এবারের বিসিবি নির্বাচনে কে কোন দায়িত্ব পেলেন চলুন দেখে নেওয়া যাক আমিনুল ইসলাম বুলবুল চেয়ারম্যান ওয়ার্কিং ও গ্রাউন্ডস কমিটি বিসিবি মোকসেদুল কামাল চেয়ারম্যান ওয়েলফেয়ার কমিটি বিসিবি মোহাম্মদ নাজমুল ইসলাম চেয়ারম্যান ফিন্যান্স কমিটি বিসিবি রাহাত শামস চেয়ারম্যান বাংলাদেশ টাইগার্স বিসিবি নাজমুল আবেদিন ফাহিম চেয়ারম্যান ক্রিকেট অপারেশনস বিসিবি ইয়াসির মোহাম্মদ ফয়সাল চেয়ারম্যান লজিস্টিক ও প্রোটোকল কমিটি বিসিবি আসান ইকবাল চৌধুরী চেয়ারম্যান টুর্নামেন্ট কমিটি বিসিবি মেহেরাব আলম চৌধুরী চেয়ারম্যান সিকিউরিটি বিভাগ বিসিবি ইশতিয়াক সাদেক চেয়ারম্যান গেম ডেভেলপমেন্ট বিসিবি সানিয়াত তানিম চেয়ারম্যান ফ্যাসিলিটিস বিভাগ বিসিবি আমজাদ হুসেন চেয়ারম্যান মিডিয়া কমিটি বিসিবি ফাইজুর রহমান মিঠু চেয়ারম্যান ডিসিপ্লিনারি কমিটি বিসিবি মঞ্জুরুল আলম চেয়ারম্যান মেডিকেল কমিটি বিসিবি আবুল বাসার চেয়ারম্যান টেন্ডার অ্যান্ড পার্সেস কমিটি বিসিবি আদনান রহমান দীপন চেয়ারম্যান সিসিডিএম বিসিবি খালেদ মাসুদ পাইলট চেয়ারম্যান হাই পারফরমেন্স ইউনিট বিসিবি ইফতেকার রহমান মিঠু চেয়ারম্যান আম্পায়ার্স কমিটি বিসিবি মোহাম্মদ আসিফ আকবর চেয়ারম্যান ভিত্তিক ক্রিকেট বিসিবি মোহাম্মদ আব্দুর রাজ্জাক চেয়ারম্যান নারী বিভাগ বিসিবি শাখাওয়াত হোসেন চেয়ারম্যান মার্কেটিং ও কমার্শিয়াল কমিটি বিসিবি